মোবাইল অফার ব্যবসা কম কোথায় পাবেন তা নিয়ে ভাবছেন সিমে কম রেটে বিভিন্ন অফার সেল করে ব্যবসা করার সুবর্ণ সুযোগ আমাদের কাছে পাচ্ছেন ইন্টারনেট অফার মিনিট অফার কম্বো অফার ড্রাইভ অফার ফ্যামিলি প্যাক ওটিপি অফার সহ বিভিন্ন অফার বিক্রি করতে পারবেন আমাদের সুবিধা সমূহ অটো রিচার্জ চালু থাকে চব্বিশ ঘন্টা ড্রাইভ অফার এবং সকল প্যাকেজ চালু থাকে হাউজ অফার ওটিপি অফার রিচার্জ করার সুবিধা সকল বিল পেমেন্ট ফ্রি সার্ভিস অনেক দ্রুত পেন্ডিং এর ঝামেলা নেই কোন প্রকার চার্জ ছাড়াই ব্যাংক অথবা সেলফিনে ব্যালেন্স অ্যাড করার সুবিধা বিকাশ নগদ রকেটের ন্যূনতম চার্জ দিয়ে অটো ব্যালেন্স অ্যাড করার সুবিধা প্রতিদিন যত খুশি তত ব্যালেন্স অ্যাড করার সুবিধা কোনো প্রকার টার্গেট নেই এছাড়াও প্রতি হাজারে 33 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন নিতে পারবেন এবং লেনদেন বেশি করলে তখন কমিশন বেশি দেওয়া হবে আপনার সংযুক্তি নিতে আমাদেরকে ইনবক্স করুন